গতকাল বিচারপতির নির্দেশে শেখ শাহজাহানের বাড়িতে বসে সিসিটিভি। শাহজাহানের বাড়ির পাশেই সিসি ক্যামেরা লাগিয়েছে পুলিশ। রাতের দিকে সিসি ক্যামেরার মাধ্যমেই নজরদারি চালাবে পুলিশ। শেখ শাহজাহানের বাড়ির সামনে 3টি সিসি ক্যামেরা বসেছে। এছাড়াও শাহজাহানের অফিস এবং ইট ভাটাতেও সিসি ক্যামেরা বসানো হয়েছে। আর এর পাশাপাশি শাহজাহান মার্কেট, সেখানেও বসেছে সিসিটিভি। গতকালই কলকাতা হাইকোর্টে বিচারপতি নজরদারির নির্দেশ দেন। বিচারকের নির্দেশেই একেবারে রাতারাতি ক্যামেরা লাগানো হলো শেখ শাহজাহানের বাড়ির সামনে। বিমল বসু আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিমল, গতকাল কলকাতা হাইকোর্টে বিচারপতির নির্দেশ এবং তারপর রাতেই বসলো ক্যামেরা।
একদম ঠিক শুভদীপ, সন্দেশখালী সরবেড়িয়া শাহজাহানের এলাকায় পুরো সিসি ক্যামেরা এই মুহূর্তে মুড়ে ফেলা হয়েছে। গতকালকে হাইকোর্টের বিচারপতির নির্দেশে রাতেই শাহজাহানের বাড়িতে তিনটি ক্যামেরা বসানো হয়েছিল। তারপরে আজকে শাহজাহানের একটা আস্ত মার্কেট, বিশাল মার্কেট, সেখানে আরো 4টি সিসি ক্যামেরা নজরদারি করছে, কে আসছে, কে বাইরে থেকে কেউ আসছে কিনা, এরপরে নজরদারি চালাচ্ছে। এবং এখন শুনতে পাচ্ছি যে আরো কয়েকটি ইটভাটা এবং বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা নজরদারি করছে পুলিশ। এবং গোটা এই যে এলাকাটা, শাহজাহানের পুরো এলাকাটাই এখন সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। শুভদীপ।
ধন্যবাদ বিমল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.